মূলত আমি বিক্রি করব না ভাই।
জি
এটা অনেকেই এই পাখিটা চিনে না, এটাকে
হ্যাঁ, এটার জন্য সবাই
জি জি
ম্যাঙ্গো মোটামুটি বড় পাখি দিয়ে শুরু করি। তো মনে এটা হলো টার্কুজিন, একটা হলো রুবিনো, আর দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা এক মন্টিং আছে।
জি জি জি
এর আগে তিনবার ডিম বাচ্চা করছে মনির ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আমি আপনাকে বলেছিলাম পাখিটা কিনেছি।
forpus স্প্লিট ইনু, হ্যাঁ, তার দাম
জি।
এটা গ্রিন।
পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবার আবার চলে আসলাম আমরা পলাশ ভাইয়ের সেটআপে। আর পলাশ ভাইয়ের এটা হলো যে সেটআপের দ্বিতীয় আরেকটা অংশ। আমরা পুরো সেটআপের ভিডিওটা এক ভিডিওতে দেখাতে পারিনি পুরো সেটআপ
প্রিয় দর্শক, পলাশ ভাইয়ের এই খামারও দারুণ কিছু চমক আছে যা আপনারা এই ভিডিও থেকে দেখবেন, এর আগে কখনোই দেখেন নাই, মিস করবেন না।
সেটআপের জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। আপনার সকল যারা দর্শক আছে বা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে আপনার অস্থির ইউটিউব চ্যানেলটা, তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাকে মূলত পার্সোনালি ধন্যবাদ, আপনি আমার খামারে আসছেন ভিডিও করার জন্য। তো ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব পাখির দাম এবং নিউট্রিশন সম্বন্ধে জানানোর জন্য। আর আজকে মোটামুটি বড় পাখি দিয়ে শুরু করি। তো মনির ভাই, বড় পাখিটাই আমরা দেখাই।
জি।
আর আমার লোকেশনটা হলো ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে। মোবাইল নাম্বারটা হলো zero one six three one nine three তিনটা ফাইভ সিক্স। মনির ভাই, তাহলে এখানে
দর্শক আমরা শুরু। পলাশ ভাই এখানে সুন্দর একটা মিউটেশন দেখতেছি, এটা কোন মিউটেশন ভাইয়া?
জি, এটা হলো রেড মোলাক্কান লরি, খুব বড় সাইজের মধ্যে। মনির ভাই, যেহেতু সর্বপ্রথম এই পাখিটা দিয়ে শুরু করছেন, এই পাখিটা মূলত আমি বিক্রি করব না।
জি জি
হ্যাঁ, এটার জন্য সবার কাছে দোয়া চাই, কারণ এটা আমার অনেক শখের পাখি এবং এটার একটা মেল মারা যাওয়ার পরে আমি আবার মেল কালেক্ট করি, তো এটার খরচটা অনেক বেশি পড়ে গেছে।
জি
এর জন্য আশা করতেছি যে খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে, কারণ প্রচুর পরিমাণে বক্সে আপ ডাউন করতেছে।
জি জি
তো সবাই দোয়া করবেন এই পাখিটার জন্য। রেড মোনাক্কান লরি আমার ঘরে অনেক পেয়ার আছে, আরো তিন পেয়ার আছে, চাইলে রেড মোনাক্কান লরি দিতে পারবো ইনশাল্লাহ।
জি। তবে আপনারা যদি এই পেয়ারটা নিতে চান তাহলে অবশ্যই ওয়েট করবেন এই পেয়ারটার জন্য। একটা সময় অবশ্য পলাশ ভাই আপনাদের ভালোবাসার কারণে সেল দিয়ে দিবে।
হ্যাঁ, এটার বেবি এটার বেবি যদি নিতে চায় ইনশাল্লাহ বেবি নিতে পারবে, আমাদের কাছে বেবি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার বেবি নিতে পারবেন অবশ্যই। জি ইনশাআল্লাহ। এইখানে সুন্দর একজোড়া পাখি দেখতেছি পলাশ ভাই।
জি, এটা হলো ব্লু রিং রেড হলো মেল পাখিটা, আর হলো আপনার লেসউইনটা হলো ফিমেল পাখি।
জি জি
মন্টিং এ আছে, এর আগে তিনবার ডিম বাচ্চা করছে। এই যে আমি আপনাকে বলেছিলাম গত ভিডিওতে যে বছরে তিনবার বিট করে, এটা হলো আমার সেই পেয়ার।
জি। এটি তো সেই পেয়ার।
হ্যাঁ, বছরে তিনবার ডিম বাচ্চা করে, আর প্রতিবারই আহ তিনটা বেবি করে, চারটা করে নেই, একবার দুইটা করছে, দুইবার তিনটা তিনটা আর একবার দুইটা।
জি জি।
হ্যাঁ, এটা বছরে করে, বছরে করে।
এটা বছরে করে
আর যে কয়টা ডিম পারে আলহামদুলিল্লাহ সেই কয়টাই ফার্টেল হয় এবং সেই কয়টাই বেবি হয়। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আর যদি কেউ বেবি নিতে চায় নিতে পারবে, এটার বেবি প্রতি বছরই তিনবার করে পাই যেহেতু, মাত্র সাত হাজার টাকা পার পিস।
মাত্র সাত হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, বেবি তো এক কালার আছে দুইটা নাকি দুইটাই দুই কালার আছে?
দুইটা দুই রকম কালার আসে, বাবার বাবার মতো একটু বেশি আসে।
বাবার মতো একটু বেশি আসে।
জি,
পলাশ ভাই, এখানেও তো একটা সুন্দর মিউটেশন দেখতেছি আপনার, এটা কি রানিং পেয়ার?
জি, কালারটা কেমন বোঝা যাচ্ছে আমি জানি না।
হ্যাঁ,
এটা হলো রানিং পেয়ার না, দুইটাই ফিমেল পাখি।
দুইটাই ফিমেল পাখি,
হ্যাঁ, দুইটাই ফিমেল পাখি, রেড মোলাক্কান লরি। আর এই দুইটা ফিমেল একদম পুরো ফুল ব্রিডিং মোডে আছে। এখানে যদি কেউ ওই সিঙ্গেল মেল নিয়ে, মানে মেল আমাকে দিয়ে একটা ফিমেল নিতে চায়, নিতে পারবে, আর এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে
আর যদি কেউ পছন্দ করে এক পিস নিতে চায়, দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা এক পিস, পছন্দ করে নিতে চাইলে।
পছন্দ করে নিতে চাইলে।
আর দুইটা যদি একসাথে একবারে নিতে চায় তাহলে দুইটা নিতে পারবে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, দুইটা একসাথে নিতে হবে।
জি, এখানে সুন্দর এক জোড়া পেয়ার দেখতেছি, এটা কি টার্কুনিজের?
এটা হলো টার্কুজিন, একটা হলো রুবিনো, আরেকটা হলো আপনার অপার লাইন।
ভাই? জি,
তো এখানে দুইটা মিউটেশন, দুইটা মিউটেশনের থেকে বেবি দুই রকমেরই বেবি আসে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
অপার লাইন। জি,
এর আগে আমার বাসায় দুইবার ডিম বাচ্চা করেছে, আর এরপরে আবার ডিমের জন্য পুরোপুরি ফুল রেডি, সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে ডিম পেড়ে দিবে। এই পেয়ারটার দাম পড়বে সতেরো হাজার টাকা জোড়া।
এখানে সুন্দর এক জোড়া লাভ বার্ডের পেয়ার দেখতেছি, এটা মিউটেশন কি পলাশ ভাই?
জি মনির ভাই, খুব চমৎকার একটা লাভবার্ড।
হ্যাঁ, চমৎকার লাভ বার্ড।
এটার একটা কথা বলি, যারা নতুন লাভবার্ড পাখি মানে পালতে যাচ্ছেন, অনেকেই বলবেন দুইটা দুই কালার দিয়ে কেমন ধরনের মিউটেশন। আসলে যারা মিউটেশন নিয়ে কাজ করে এরকম দুইটা দুই কালার দিয়ে কাজ করতেছে এখন এই মুহূর্তে।
জি
একটা হলো আপনার ব্লু অফলাইন, পার ব্লু অফলাইন, আরেকটা হলো ব্লু অফলাইন ইউইন। তো এই দুইটা মিউটেশনের থেকে অনেক চমৎকার বেবি আসবে, দোনোটাই ডিএনএ করা আছে।
জি,
আর পেয়ারটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি,
পলাশ ভাই, এটা কোন মিউটেশন?
এটা হলো forpus, একটা হলো মার্বেল, আর একটা হলো ব্লু। তো এখানে পেয়ারটা আমার কেনা পাখি, এটা সেল হবে না মনির ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা forpus পাখিটা কিনেছি।
জি,
আর এটা থেকে পঁচিশটা মিউটেশনের বেবি আসবে ইনশাল্লাহ। তো এই হয়তোবা মাসখানেকের মধ্যে আমি এটাকে ব্রিডিং এ দিব, এটার বেবি যা হবে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা চাইলে এটার বেবি নিতে পারবেন।
হ্যাঁ,
তবে পলাশ ভাই, এটার বেবি নিয়েও কি এরকম মিউটেশন করতে পারবে, মানে যদি পালে?
অনেক ভালো ভালো মিউটেশন বেবি আসবে, আর বেবি থেকে যা আসবে ওটার থেকেও আপনার এই স্প্লিট গুলো চলে আসবে
জি, তাহলে অবশ্যই আপনারা ওয়েট করুন, পলাশ ভাইয়ের কাছে আপনারা খুব শিগগিরই বেবি পেয়ে যাবেন, তাই না পলাশ ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর। এখানে আরেকটা মিউটেশন দেখতেছি পলাশ ভাই।
এটা হলো ইয়েলো কালার। হ্যাঁ, আগে গত ভিডিওতে দেখাইছিলাম আপনার চিক মার্ক, চিক মার্ক আর ইয়েলো কালারের ভিতরে অনেক ডিফারেন্স।
জি জি
একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং সর্বনিম্ন চারটা বেবি পাবেন, প্রুফ সহ আমার কাছে আছে। এই পেয়ারটার বেবিগুলো ভালো দামে সেল করা যায়।
জি
পার পিস বেবি আমি গতবার একদম হ্যান্ড ফিডিং এর বেবি চার হাজার করে সেল করছি। তো এর জন্য এই পেয়ারটা যারা নিবেন ভালো রেজাল্ট পাবেন, দাম পড়বে বিশ হাজার টাকা, একদম রেজাল্ট করা পাখি।
জি, এগুলো তো হাটে খুব কম পাওয়া যায়, তাই না পলাশ ভাই?
হাটে কম পাওয়া যায়, হাটে পেলেও দেখা গেছে যে আমি জানি না কতটুকু ভালো পাবেন বা কতটুকু গ্যারান্টি পাবেন, এটা আমার জানা নাই, কারণ আমি হাট বাজার থেকে পাখি আপাতত কিনতেছি না।
জি,
লাগবে আপনার?
মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া সুন্দর মিউটেশন দেখতেছি পলাশ ভাই।
জি, এটা হলো red head lutino opaline.
জি
Red head lutino opaline অনেকগুলো দেখাইছিলেন আগের ভিডিওতে মনে হয়।
জি জি,
এটা হলো আপনার যেগুলো পেয়ার করা, একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া। এর আগে ডিম বাচ্চা করছে ভাইজান মনির ভাই এগুলো, হ্যাঁ, এর জন্য এগুলো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এর আগে ডিম ডিম বাচ্চা করছে এগুলা। মাশাআল্লাহ, অসাধারণ একটা মিউটেশন দেখতেছি এখানে পলাশ ভাইয়ের কাছে।
জি,
আসলে পলাশ ভাই, এটা কোন মিউটেশন?
এটা হলো গ্রিন অফলাইন, আর হলো সরি এটা হলো গ্রিন স্প্লিট ইনু, হ্যাঁ ডার্ক গ্রিন।
জি
আরেকটা হলো ব্লু ব্লু। এই মিউটেশনটার থেকে বেবি ইনশাল্লাহ ভালো কিছু বেবি আসবে।
জি,
এই পেয়ারটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া।
আর বেবি আসলে সেল করবেন কত করে বেবিগুলো?
বেবিগুলো দেখা গেছে যে মিউটেশন যদি ইয়েলো আসে, ইয়েলো এখন এই মুহূর্তে আঠারো থেকে বিশ হাজার টাকা চলতেছে।
জি,
আর ব্লু আর গ্রিন বা অন্য কোনো মিউটেশন আসলে চার থেকে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা পার পিস।
এখানে সুন্দর একটা মিউটেশন দেখতেছি মাশাআল্লাহ, অসাধারণ মিউটেশনটা, একবারে হায়ার মিউটেশন বলা যায়, অনেকটাই হায়ার মিউটেশন। পলাশ ভাই, এটা কোন মিউটেশন?
এটা হলো টার্কিউজ ব্লু, হ্যাঁ দুইটাই টার্কিউজ ব্লু।
জি
আর এইগুলোর মধ্যে বিভিন্ন রকম জিঙ্ক দেওয়া, মানে বিভিন্ন কালারের থেকে এই কালারগুলো আসছে, তো এর জন্য দেখতে এটাকে টার্কিস ব্লু লাগতেছে, কিন্তু ওর মধ্যে অনেকগুলো জিঙ্ক আছে।
জি জি,
জিঙ্ক বলতে অনেকগুলো ব্লাড দেওয়া আছে। এটা থেকে আপনার মুভ আসবে, ইয়েলো আসবে, গ্রিন আসবে। এই পেয়ারটার দাম পড়বে সাতাইশ হাজার টাকা জোড়া।
এগুলো তো বলা যায় সচরাচর পাওয়া যায় না কোনো জায়গায়।
সচরাচর পাওয়া যায় বলতে হাট বাজারে পাওয়া যায়, সেম দেখতে এরকম আট থেকে দশ হাজার টাকায় পেয়ার পেয়ে যাবেন। কিন্তু ওটা কি ধরনের মিউটেশন আমার জানা নাই, কিন্তু এটা থেকে গ্যারান্টি দিচ্ছি প্রায় দশ থেকে পনেরোটা কালারের বেবি আসবে।
সেটাই তো বলি যে এই মিউটেশন আপনারা চাইলেও বাজারে পাবেন না, হয়তো দেখতে এরকম পাবেন কিন্তু এইটা পাবেন না।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর একটা মিউটেশন এখানে আরো লাভ পাওয়া যায় পলাশ ভাইয়ের কাছে, অসাধারণ দেখতেই পাচ্ছেন আপনারা। পলাশ ভাই, এটা কোন মিউটেশন?
এটা ভাই অনেক দারুণ একটা মিউটেশন। হ্যাঁ, এটা কিন্তু নীল কালার, ভাইলেট কালার, ভাইলেট মুভ টার্কিউস।
জি জি,
হ্যাঁ, এটা একটা অস্থির একটা কালারের মধ্যে, আমার ঘরের মধ্যে সবচেয়ে সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, অস্থির কালার। হ্যাঁ
এই পেয়ারটা আমার কেনা পাখি, আমি যখন ছোট বেবি কিনেছিলাম তখন আমার এই পেয়ারটা পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা।
জি
বিয়াল্লিশ হাজার টাকা এই পেয়ারটা যদি কেউ যথেষ্ট পরিমাণ দাম দিতে পারে তাহলে আমি সেল করবো, আর না হলে এটা দিয়ে ডিম বাচ্চা করাবো, বেবি সেল হবে ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ। আমার ভাইয়ের খামারে লাভ পাটের মানে মিউটেশনের অভাব নেই। শুরুতেই বলছিলাম যে হায়ার মিউটেশন, আপনারা আগের পর্ব দেখছেন, এখানেও দেখতেছেন যে অসাধারণ কিছু মিউটেশন, এখানেও এক জোড়া মিউটেশন দেখতেছি।
হ্যাঁ, এটা হলো forpus এর মধ্যে লোটিনো রেড আই, এটা অনেকেই চিনেন, এটা চেনার কিছুই নেই, হলুদ চোখ লাল, এটা লোটিনো লোকাল ব্রিডের পাখি।
জি
আর নিচেরটা হলো গ্রিন স্প্লিট ইনো, এটাও রেড আইয়ের ঘরের থেকে আসছে।
জি
তো এর জন্য এই পেয়ারটা আমি করেছি, নিচেরটা হলো মেল পাখি, উপরেরটা হলো ফিমেল পাখি।
জি,
ইনশাল্লাহ আশাবাদী যে এটা থেকে আমি লোটিনোর বেবি পাবো এবং খুব ভালো মিউটেশনের কিছু বেবি পাবো। এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, এখন পর্যন্ত ডিম বাচ্চা করাই নেই, এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
এখানেও সুন্দর এক জোড়া মিউটেশন আছে পলাশ ভাইয়ের কাছে। পলাশ ভাই, এটা কোন মিউটেশন?
এটা হলো একটা হলো টার্কিস ব্লু, আরেকটা হলো green dark green split ino মেলটা।
জি
তো ভাই এটা এর আগে ডিম বাচ্চা আমি করিয়েছি, এটা যখন রেস্টে দেই তখন মন্টিংয়ে চলে যায়।
জি
আর যেহেতু এটা এই মুহূর্তে রেস্টে আছে, মন্টিংয়ে আছে, যদি কেউ এই অবস্থায় নিতে চায় গ্যারান্টি পাবে ডিম বাচ্চার, সুস্থ সবল পাখি, কোনো পরিমাণ অসুস্থ না।
জি
আর এই মন্টিংটা কিন্তু উঠে যাবে, এমন না যে সারা জীবন এই এরকম চুল থাকবে না, এটা না।
জি
এই পেয়ারটা যারা forpus নিয়ে কিছুটা কাজ করতে চাচ্ছেন যে আমি কাজ করব ভালো একটা মিউটেশন দিয়ে, হাট বাজার থেকে না একটা খামার থেকে পাখি কিনবো, তাদের জন্য আজকে এই পেয়ারটা একদম রিজনেবল পনেরো হাজার টাকা জোড়া।
জি সুন্দর এক জোড়া মাশাআল্লাহ। এখানেও মিউটেশন দেখতেছি পলাশ ভাইয়ের। পলাশ ভাই, এটা কোন মিউটেশন?
এটা হলো আপনার green dark green split ino possible.
জি
এটা আমার কেনা পাখি, একটা ফার্মে গেছি, যাওয়ার পরে এরকম আপনাদের মতো ব্লগ করতে গেছিলাম, পছন্দ হয়েছে, ক্লোজ রিং এর পাখি, পাখিটা নিয়ে নিচ্ছি।
জি
যেটা আমার ভালো লাগে সেটা দামের দিকে আমি চিন্তা করি না। এর মধ্যে দেখতেছি অলরেডি মেটিং করতেছে।
জি
যদি কেউ এই পাখিটা নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার, মিটিং করতেছে, সর্বোচ্চ এক দুই মাসের মধ্যে আপনারা চাইলে ব্রিডিং এ দিতে পারবেন।
জি
আর আমি আশাবাদী এটা থেকে অনেক সুন্দর সুন্দর কালারের বেবি পাবেন। আর এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে বিশ হাজার টাকা পেয়ারটা।
মাশাআল্লাহ, সুন্দর আরেকটা পেয়ার এখানে।
জি, এটা মেলটা হলো split ino, hundred percent split ino, কোনো পসিবল না। স্প্লিট ইনো এর জন্য বলি, অনেকে হয়তো বা স্প্লিট ইনো বুঝতেছেন, অনেকেই বুঝতেছেন না।
জি জি
তো আমি আসলে কাউকে ছোট করে বলার জন্য না, স্প্লিট ইনো কথাটা ভেঙে দেই। ওর বাবা লটিনো ছিল রেড আই, আর এটার সাথে অন্য কোনো একটা পাখি ছিল ব্ল্যাক আই।
জি
তো ওই দুই ঘরের থেকে এই বেবিটা আসছে, এর জন্য বাবা স্প্লিট ইনো থাকাতে মেল স্প্লিট ইনো চলে আসছে।
জি জি
হ্যাঁ, এই ঘরতে যে বেবিটা আসবে ওটা লটিনোর বেবি আসার সম্ভাবনা থাকে, কারণ আমার টার্কিউস যেটা ব্লু কালার দেখতেছেন এটা স্প্লিট ইনো পসিবল।
জি
তো সেই ক্ষেত্রে এই পেয়ারটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া।
আবারও চলে আসি আমরা সুন্দর একটা বাংলার ক্রাশের কাছে। এখানে এক জোড়া পেয়ার দেখতেছি বাংলার ক্রাশের, অনেক সুন্দর।
হ্যাঁ, রেড লটিনো অপার লাইন, ওই বরাবরের মতোই দাম পড়বে ছয় হাজার টাকা, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি মাশাআল্লাহ, সুন্দর একটা মিউটেশন এখানে। এটা কোন মিউটেশনের পলাশ ভাই?
জি, এটা হলো আপনার একটা হলো পেস্টেল অফলাইন ফিমেল পাখিটা, আর মেল পাখিটা হলো ইউইন অফলাইন।
জি
এটা থেকে আপনার ডেকিনো অফলাইন আছে, আমি জানি না কিভাবে আছে, এটা আমার কেনা পাখি।
জি
তো আমি যতবার বেবি পেয়েছি ডেকিনো অফলাইনের বেবি একটা করে হলো আসছে। আর ডেকিনো অফলাইন অনেকে হয়তো বা চেনেন, অনেকে চেনেন না, হলুদের মধ্যে কালো চোখ, মাথাটা লাল হয়, চমৎকার বেবি আছে।
জি
এই পেয়ারটার দাম পড়বে বিশ হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে আরেকটা সুন্দর পেয়ার দেখতেছি পলাশ ভাই, এটা কোন মিউটেশনের পেয়ার?
এটা হলো সামনে যেটা কাঠিতে বসে আছে, এটা হলো ইউইন পারব্লু ইউইন অফলাইন।
জি
আর এই মিউটেশনটা এখনকার জন্য অনেক জনপ্রিয় একটা পাখি।
জি
যারা পারব্লু ইউইন অফলাইন নিয়ে কাজ করতেছেন এটার সম্বন্ধে অনেকেরই ধারণা আছে। আর এই ফিমেলটা, এটা হলো ফিমেল, ডিএনএ করা ফিমেল। আর পাশে যেটা মেল আছে ওটা হলো আপনার green opaline blue one blue two. এটার সাথে পেয়ার দিয়েছি, এর আগে কখনোই ডিম বাচ্চা করেনি।
জি
এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার, দুইটা দিয়ে অনেকটা পেয়ার হয়েছে, ঠিক না পলাশ ভাই?
জি জি দুই দুইটা মিউটেশন হলো, একটা হলো অ্যালবিনো রেড আই, আরেকটা হলো আপনার গ্রিন অফলাইন।
কোনটা কোন মিউটেশনের দুইটা? জি জি
এটার মধ্যে মজার ঘটনা হলো এর ঘরে থেকে যে বেবিটা আসবে ওটা ওটা স্প্লিট ইনো মেল পাখিটা হয়ে যাবে।
জি জি
তো এর জন্য স্প্লিট ইনো অফলাইন আসবে। এর জন্য এইভাবে পেয়ারটা করার কারণ হলো এইভাবে। আর হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার, প্রুফ সহ, আমার কাছে প্রুফ আছে, সর্বনিম্ন তিনটা বেবি করে।
জি
আর এই পেয়ারটার দাম পড়বে একদম বারো হাজার টাকা।
এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি পলাশ ভাই।
জি, এটা সুন্দর একটা পেয়ার, এটা হলো আপনার অফলাইন, হ্যাঁ, আরেকটা হলো ভাইলোট পারব্লু।
পারবুল। জি
তো এখানে ভাইলোট পারব্লুটা হলো ফিমেল পাখি, আর হলো অফলাইনটা পারব্লু অফলাইনটা হলো মেল পাখি, ডিএনএ করা। এই পেয়ারটা আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র নয় হাজার টাকা। বুঝলেন
খুবই অ্যাক্টিভ একটা পেয়ার এখানে দেখা যাচ্ছে পলাশ ভাইয়ের কাছে। পলাশ ভাই, এই পেয়ারটা এই মিউটেশনের দাম চাচ্ছেন কত?
মনির ভাই, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই পেয়ারগুলো অনেক আগের কেনা, এটা কেনা পাখি, যখন বেবি কিনছি তখন বেবি কিনছি ষোলো সতেরো হাজার টাকা জোড়াটা।
জি
তো এখন পাখির দাম কমছে, তো এই ধরনের পাখিগুলো দাম কমলেও যে পাখিগুলো দাম কমে যায় ওই পাখিগুলোর বেবি বিক্রি করি। আর যদি কেউ ভালো লেগে যায় যে না আমি এই পেয়ারটাই নিব অনেক সুন্দর, সেক্ষেত্রে তারা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি
পেয়ারটার দাম পড়বে বিশ হাজার টাকা জোড়া। মেলটা হলো গ্রিন অফলাইন স্প্লিট ইনো, ফিমেলটা হলো ইউইন লাভবার্ড অফলাইন।
মাশাআল্লাহ, এখানেও সুন্দর একটা পেয়ার দেখতেছি।
জি ভাইয়া, এখানে green opaline split ino male, আরেকটা হলো গ্রিন অফলাইন, দুইটা দিয়ে পেয়ার দেওয়া হয়েছে।
জি
এই পেয়ারটার দাম পড়বে পনেরো হাজার টাকা জোড়া।
পলাশ ভাই, লাভ বার্ডের তো হিউজ পরিমাণ কালেকশন আপনার কাছে। লাভ বার্ড ভালোবাসেন দেখে কি হিউজ পরিমাণ কালেকশন রাখছেন, নাকি লাভ বার্ড খামার করলে একটা খুব ভালো লাভবান হওয়া যায়, কোনটা?
জি, লাভবার্ড লাভবার্ডটা আসলে কেমন, এগুলোর যখন বেবি হয় মনির ভাই তখন ভালো একটা প্রাইজে সেল হয়।
জি জি
যেমন একটা একটা পেয়ার একটা পেয়ার দেখা গেল যে কেনা চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার, বেবিগুলো পার পিস আট হাজার দশ হাজার টাকাও সেল হয়ে যায়।
জি
তো তিনটা বেবি হয়েছে তিরিশ হাজার টাকা চলে আসে। তো এর জন্য খাবার দাবার খুব কম খায়, যত্নটা মোটামুটি নিলেই হয়, আপনার এলোমেলো খুব কম করে এবং ময়লাটাও কম হয়।
জি জি
আর এসব পাখিগুলো যখন পালে তখন মনের দিক থেকে একটা প্রশান্তি চলে আসে। ভালো মিউটেশন, অল্প পাখি পালবো এবং রাজাল যা পাবো ভালো কিছু একটা টাকা চলে আসে।
জি
এখানে পেয়ারটা আমার কেনা পাখি মনির ভাই, এই পেয়ারটা সেল হবে না, এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় কেনা।
জি
এই পেয়ারটা হলো পারবুলো ইউইন ভাইলট অফলাইন, অনেক একটা হাই মিউটেশন, পিছনের পাখিটা।
জি জি
সামনের পাখিটা হলো ইউইন পারগুলো অফলাইন।
জি
এই পেয়ারটা যদি যেহেতু আমি কিনছি বললাম যে সেল হবে না, তারপরেও যদি কেউ নিতে চায়, আগ্রহ প্রকাশ করে, ভালো যদি দাম দেয় গ্যারান্টি সহকারে নিতে পারবে। ডিম বাচ্চা যদি তার বাসায় না করে একদম টাকা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আর বেবি কিনতে চাইলে বেবি নিতে পারবে আমার কাছ থেকে।
মাশাআল্লাহ, সুন্দর একটা পাখি দেখতেছি এখানে। এটা কোন মিউটেশনের পাখি ভাইয়া?
আসলে ভাই এটা অনেকে এই পাখিটা চিনে না, এটাকে ম্যাঙ্গো হেড কাইট পাখি বলে, কাইট।
জি জি জি
এটা ব্ল্যাক হেডটা প্রচুর পরিমাণে বাংলাদেশে, ম্যাঙ্গো হেডটা কম। ম্যাঙ্গো হেড বলতে একদম একদম মাথার কালারটা কিন্তু আপনার কমলা কালার।
কমলা কালার।
হ্যাঁ, তো এরকম জন্য এটা এই পাখিটা একটু রেয়ার কালেকশন। এটা হলো একটা ছেলে পাখি, ডিএনএ করা ছেলে, ব্রিডিং একটা ছেলে।
জি
যদি কেউ এটা আসলে কোন দেশের আমি এটা বলতে পারতেছি না, কারণ আমার এটা জানা নাই।
এটা ভাই কোন দেশে?
পাখিটা কেনা পাখি, এটার ফিমেলটা মারা গেছে, মেলটা সিঙ্গেল।
জি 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 জি
তো এই পাখিটা যদি কেউ নিতে চায় দামটা আমি আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। বাজারে কে কত টাকা বিক্রি করে আমি জানি না, আমার কাছে সর্বনিম্ন দামটা পাবে ইনশাল্লাহ। আমাকে বলবে যে বাজারে ওই জায়গায় এত টাকা দাম, আমি তার থেকেও পাঁচ হাজার টাকা কম রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখানে সুন্দর একটা মিউটেশন দেখতেছি।
জি ভাইয়া, এটা চমৎকার একটা mutation, green opaline, Ewing opaline, D N A করা পাখি।
জি
ইউইন অফলাইনটা মেল পাখি, গ্রিন অফলাইনটা ফিমেল পাখি। এই পাখিটা একদম পুরো ফুল অ্যাডাল্ট ব্রিডিং মোডে আছে। নভেম্বর বা ডিসেম্বরে ব্রিডিং এ দিতে পারবেন।
জি
এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, সুন্দর একটা কোকাটেলের পেয়ার দেখতেছি।
জি ভাই, আমার কাছে লটিনো কোকাটাইল অনেকগুলো পেয়ার আছে, যেহেতু আপনার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে কথা আর বেশি বাড়াবো না।
জি জি
লটিনো কোকাটাইল মাস্টার পেয়ার, যেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ওই পেয়ারগুলো নিতে পারবে ছয় হাজার পাঁচশো টাকা।
জি
এগুলো ফিক্সড প্রাইস, ছয় হাজার পাঁচশো টাকায় একদম মাস্টার পেয়ার গ্যারান্টি সহকারে।
তা কোকাটেল গেলে এলবিনিও?
এটা albino cockatiel red eye master pair, size quality আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের।
জি
এই পেয়ারগুলোর দাম পড়বে বারো হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটা পেয়ার এখানে কোকাটেলের দেখতেই পাচ্ছেন, অসাধারণ। ভাই এটা কোন মিউটেশনের?
হ্যাঁ, এটা হলো আপনার ভি পাইপ, ভি পাইপ পাল বলে, মেলটাও ভি পাইপ, ফিমেলটা ভি পাইপ ক্লিয়ার পাল একদম।
জি জি
মেলটা হলো এক সাইড পাল, এটা মেলটা কিন্তু একটু ট্যাম করা, এর আগে ডিম বাচ্চা করেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট।
জি
আর এই পেয়ারটার দাম দাম পড়বে দশ হাজার টাকা জোড়া।
বিগ সাইজের একটা কোকাটেলের পেয়ার দেখতেছি। এটা কি লটিনো পাল?
এটা লটিনো পালের মধ্যে ফিমেলটা লটিনো পাল, মেলটা হলো লটিনো।
জি
আর এই পেয়ারটা অনেক কোয়ালিটি সম্পন্ন এবং চারটা পাঁচটা করে বেবি করে, নিজেদের বেবি নিজেরা বড় করতে পারে।
জি
এর জন্য এই পেয়ারগুলো কোনো পরিমাণ দামাদামি হবে না, কোনো দেখা গেছে যে হাট বাজার পাখির সাথে কোনো কম্পেয়ারও করা যাবে না যে ওইখানে ভাই এত কম আপনার কাছে বেশি, বা ওইখানে পাখি তো এত কমে পাচ্ছি।
জি জি জি
আমার পাখি একদম সাড়ে ছয় হাজার, কিন্তু আমার কাছে একটাই সুবিধা পাবেন, যেরকম আমি বলে দিব ডিম বাচ্চা গ্যারান্টি, ওইরকম ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। দামটা পড়বে ছয় হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, এখানে একটা কোকাটেলের পেয়ার অসাধারণ। পলাশ ভাই, এই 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 পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটা ভাই দাম চাওয়ার আগে একটু গল্প করি এটা নিয়ে। এটা বাম পাশে যেটা দেখতেছেন এটা নারায়ণগঞ্জের এক ভাইয়ের কাছ থেকে আমি আনছি, মেল পাখি, শুধু এগারো হাজার টাকা।
জি জি জি
আলহামদুলিল্লাহ তার মেল দিয়ে আমি ডিম বাচ্চা করাইছি। এখন অবশ্য ডাইন বাম পাশে আছে, সরি একুশ হাজার টাকা, আমি এগারো হাজার বলছি, সরি একুশ হাজার টাকা মেলটা, আর ফিমেলটা পনেরো হাজার।
জি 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 জি
এখন আর এই বাজারটা এখন আর এই মুহূর্তে এত দাম নাই। এটার বেবিগুলো যদি কেউ নিতে চায় বেবিগুলো নিতে পারবে রিজনেবল প্রাইসে।
জি।
আর যদি বলে যে না এই পেয়ারটা আমি নিবই, দাম বেশি হলেও আমি নিব, তাহলে গ্যারান্টি আছে এবং ভালো একটা দাম হলে আমি এই পেয়ারটা সেল করবো তার সাপেক্ষে।
অসাধারণ পেয়ার পলাশ ভাই খামারে আসলে অসাধারণ পেয়ার, দেখতেই পাচ্ছেন। এখানেও কোকাটেলের একটা মাশাআল্লাহ সুন্দর পেয়ার। এটা কোন মিউটেশন পলাশ ভাই?
এটা হলো একটা হলো ক্রিম ফেস পাল, ভি পাইপ পাল, কিন্তু ক্রিম ফেস ভি পাইপ পাল।
জি
এই পেয়ারটা এই একটু একটু রেয়ার কালেকশন, ক্রিম ফেস তার মধ্যে আবার ভি পাল।
জি
তো ওটা হলো মেল পাখি, ডিএনএ করা, অ্যালবিনোটা হলো ফিমেল পাখি। কেউ যদি এই পেয়ারটা নিতে চান, এর আগে কখনোই ডিম বাচ্চা করি নেই, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম।
মাশাআল্লাহ, এখানে এক এক জোড়া পেয়ার দেখতেছি,
জি, অ্যালবিনো Cockatiel মাস্টার পেয়ার ভাই, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটার কোনো দামাদামি সুযোগ নেই, দাম পড়বে দশ হাজার টাকা জোড়া।
অসাধারণ চমৎকার আরেকটা পেয়ার। এটা কি রানিং পেয়ার পলাশ ভাই?
জি মনির ভাই, এটা আসলে এর আগে আমি ডিম বাচ্চা করাই নাই, এটা আমার খুব পছন্দনীয় পাখি।
জি
আমার ঘরের মধ্যে আমি মনে করি যে আমার কয়েকটা পেয়ারের মধ্যে এটাও সবচেয়ে উত্তম একটা পেয়ার। যেটা পিছনে ঝুলতেছে ওটা কিন্তু ক্রিম ফেস, তাও একদম ক্লিয়ার মার্কিন, যেটাকে ভি পাল বলে, ভি পাল ক্রিম ফেস, ওটা হলো ফিমেল পাখি।
জি জি।
আর যেটা ক্রিম ফেস না, শুধু পাল, ভি পাল, এটা হলো মেল পাখি। একদম কনফার্ম একটা পেয়ার, এর আগে ডিম বাচ্চা করাই নাই। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া।
এখানে অসাধারণ কিছু পাখি দেখতেছি পলাশ ভাই কোকাটেলের।
জি, আপনার কোকাটেল সবকিছুই দাম দাম বলছি, এখন আপনার ইউটিউব চ্যানেলের জন্য অস্থির একটা প্রাইস দিয়ে দিব, যেহেতু ভিডিও একদম শেষ পর্যায়ের দিকে চলে আসছি।
জি
এখানে হলো অ্যালবিনো ব্লাড লাইনের হোয়াইট ফেসটা হলো মেল, ঝর্ণা পালটা হলো ফিমেল। আর সবার শেষেরটা যেটা দেখতেছেন একটা হলো বেবি, এই যে ডাইন সাইডে যেটা সবচেয়ে দেখতেছেন বেবিটা যদি কেউ সিঙ্গেল নিতে চান নিতে পারবেন এক হাজার টাকা এক পিস।
জি এই যে হ্যাঁ, এই যে বেবি। জি
আর পুরা ফুল প্যাকেজটা যদি নেন আজকে আপনার ইউটিউব চ্যানেলের জন্য দাম একদম চার হাজার টাকা, একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার গ্যারান্টি আছে এবং দুইটা তিনটা চারটা পর্যন্ত বেবি করবে ইনশাল্লাহ। মাত্র দাম চার হাজার টাকা, তিন পিস চার হাজার।
মাত্র চার হাজার টাকা আজকে এটা আপনাকে অফার হিসেবে দিয়ে দিচ্ছে পলাশ ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া জাপানিজ দেখতেছি এখানে পলাশ ভাইয়ের কাছে। পলাশ ভাই জাপানিজ কি কম রাখেন একটু, তাই না?
হ্যাঁ, জাপানিজটা একটু কম আছে, আর একদম ডাবল ফ্লাওয়ার ক্রেস্টেড, আর আপনার চ্যানেলের জন্য আজকে পনেরোশো টাকা মাত্র, একদম হ্যাঁ একদম ডিম বাচ্চা করা ভাই, একদম মাত্র পনেরোশো টাকা গ্যারান্টি আছে।
জি মাত্র রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা।
আরেক পেয়ার জাপানিজ আছে, আর এটাও ডাবল ফ্লাওয়ার, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই পেয়ারটা পড়বে মাত্র, ডিম মনে পাড়া শুরু করছে, ডিম আছে, হ্যাঁ ডিম আছে, মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটার দাম পড়বে।
হুম, ডিম আছে ভিতরে, মাত্র পঁচিশশো টাকা। এটা
জি মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা
সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে যাবার।
জাবা, এটা হলো ফন জাবা, হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, খুবই সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ জাবা, দাম পড়বে পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা।
জি
তো বন্ধুরা এতক্ষণ আপনারা দেখলেন যে পলাশ ভাই খামারে, বলছি আগেই বলছি যে অসাধারণ পাখির কালেকশন, তাই আপনাদেরকে দেখালাম এতক্ষণ পর্যন্ত প্রতিটা পাখি হায়ার মিউটেশনের পাখি। যারা আপনারা খামার করবেন এবং পাখি কিনবেন তারা অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ হাট বাজারের ভিডিও আপনারা সবসময় দেখেন, প্রচুর চ্যানেলের ভিডিও দেখেন, কিন্তু এরকম রেয়ার পাখি খুব কমই দেখেন বা এরকম হায়ার মিউটেশনের পাখি খুব কমই দেখেন। আর পলাশ ভাইয়ের কাছ থেকে আপনারা গ্যারান্টি সহকারে পাখি নিতে পারবেন। আর আমি এখন পলাশ ভাইয়ের ফোন নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি এবং লোকেশনটাও দিয়ে দিচ্ছি আপনারা আসার জন্য। আর পলাশ ভাইয়ের কাছ থেকেও আমরা একটু জানবো যে পলাশ ভাইয়ের কাছে যেটা আপনারা দেখতেছেন যে হায়ার মিউটেশন প্রচুর পরিমাণ লাভ পায়, আর লাভ পায় পলাশ ভাই ভালোবাসে তার জন্য কি এরকম, নাকি আসলে মোটামুটি লাভবানের জন্য এরকম আপনারাও চাইলে যাই না করতে পারবেন এরকম, কি বলেন পলাশ ভাই?
জি আমার কাছে যে লাভবার্ড, কোকাটাইল এবং forpus পাখি যাই পাখি দেখেছেন, আপনাদের যে কোনো পাখি বিদেশি পাখি, আমি কোনো দেশি পাখি বেচা কিনা করি না, যে কোনো বিদেশি পাখি চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন।
জি
কারণ দেখা গেছে কেমন, আমি লাভবার্ড বা forpus এগুলো সামনে ব্রিডিং সিজন, এগুলো আমার ঘরের পাখি, এগুলো বেচা কিনাটা আমি করি না। আমার ইউটিউব চ্যানেল আছে, পাখির ঘর ইউটিউব চ্যানেল, তো ওটার মধ্যে আমি এতগুলো পাখির একসাথে ভিডিও কখনোই দেওয়া হয় না, বা আমি নিজেও ইউটিউব চ্যানেলে ফেজ হই না।
জি
যেহেতু আজকে মনির ভাই আসছে ভিডিও করার জন্য, এর জন্য সবগুলো পাখির ভিডিও দিয়েছি, দাম এবং মিউটেশন সম্বন্ধে বলেছি। আপনারা হয়তোবা অনেক পাখির দাম আপনাদের কাছে বেশি লাগবে বা কম লাগবে, তো একটু রিকোয়েস্ট থাকবে, হয়তোবা আপনারা পাখি নেন আর না নেন, আপনারা আমার চাইলে আমার খামারে আসবেন। পাখির দামটা আসলে পাখির কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
জি
সেম পাখি আপনারা হাট বাজারে পাবেন চার থেকে পাঁচ হাজার টাকা, আমার কাছে শুনতেছেন ছয় হাজার টাকা, দুই হাজার টাকা বেশি। আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকতে পারে, এই প্রশ্নটা থাকবে না যদি আমার বাসায় এসে আপনারা ভিজিট করেন। কারণ খামারের পাখি ভাই খামারের পাখি, খামারের পাখি আপনি হাট বাজার বা অন্য অন্য কোয়ালিটির সাথে তুলনা করলে হবে না। কারণ আমরা একটা খামারের পাখি যখন কাউকে সেল করি, সেটা আমরা ছয় মাস পরে হলেও যদি ডিম বাচ্চা না করে আমরা কিন্তু চেঞ্জ করে দিই। আর হাট বাজারের পাখি আপনি ছয় ঘন্টা পরে এসে ফোন দিবেন, দেখবেন যে কোনো পরিমাণ চেঞ্জ নাই, বরঞ্চ সে ফোনটাও পর্যন্ত রিসিভ নাও করতে পারে, হয়তোবা অনেকেই করবে অনেকেই করবে না। তো এই গ্যারান্টিটা কিন্তু আপনারা খামার থেকে পাবেন, হাট বাজার থেকে কিন্তু গ্যারান্টি পাবেন না। তো সর্বশেষ এতটুকু বলবো যে ভালো পাখি দেই, ভালো পাখির দাম কিছুটা রাখি। তো আমার লোকেশনটা আমি আবারও জানিয়ে দিচ্ছি, আমার লোকেশন ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে। আমার মোবাইল নাম্বারটা zero one six three one nine three তিনটা ফাইভ সিক্স।
আর আবারও মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আমার তরফ থেকে বিদায় নিচ্ছি। মনির ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই দর্শক, আপনারা যারা পলাশ ভাইকে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আর আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই পলাশ ভাইকে ভালোবাসা দিবেন। আর আপনাদের যদি আরো বিভিন্ন পাখি দেখতে মন চায় তাহলে পলাশ ভাই ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, যেটা পাখির ঘর ইউটিউব চ্যানেল। আর আসলে এই ইউটিউব জগতে আসলে পলাশ ভাই, পলাশ ভাই হলে কি আইডল সবাই, কারণ পলাশ ভাইকে দেখেই কিন্তু অনেকে শুরু করছে, আর আমিও শুরু করছি। বলতে পারলাম যে পলাশ ভাই, পলাশ ভাইকে একজন ফলো করছে, সে আবার আমাকে দিয়ে গেছে। এইসবই আসলে ইউটিউবে আসা আপনাদের ভালোবাসার জন্য। তো এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরপরে আমরা পলাশ ভাইয়ের কাছে যদি আরো নতুন কিছু কালেকশন আছে আসে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। কি কোন পলাশ ভাই?
ইনশাল্লাহ আবার নতুন কালেকশন আসতেছে, আপনারা সামনের মাসে আবার চলে আসবেন ইনশাল্লাহ নতুন ভিডিও দেখানোর জন্য।
ইনশাআল্লাহ আজকের মতো এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।